Welcome friends, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। এই শিক্ষাবর্ষ থেকে একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য semister পদ্ধতি চালু হচ্ছে। এই semister পদ্ধতির জন্য সিলেবাসও পরিবর্তন করা হয়েছে এবং বইও নতুনভাবে প্রকাশিত হবে। আশা করা যাচ্ছে স্কুল খুললে ছাত্রছাত্রীদের হাতে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক প্রকাশিত বইগুলি তুলে দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক প্রকাশিত বাংলা বই দেখতে কেমন হবে এবং এর ভিতরে সেমিস্টারের সিলেবাসই বা কী, পরীক্ষা পদ্ধতি বা কীভাবে চালানো হবে, তার যা রূপরেখা পাওয়া গিয়েছে তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ল্যাব বেস সাবজেক্টের জন্য থিওরি সেভেন্টি মার্কস এবং প্র্যাকটিক্যাল থার্টি মার্কস। এই সেভেন্টি মার্কসকে আবার দুটো ভাগে ভাগ করা হবে, semister ওয়ান এবং semister টু থার্টি ফাইভ করে। অন্যদিকে নন ল্যাব সাবজেক্টের জন্য থিওরি এইট্টি মার্কস এবং প্রজেক্ট টোয়েন্টি মার্কস। এই থিওরি এইট্টি মার্কসকে আবার দুটো সেমিস্টারে ভাগ করা হবে ফর্টি মার্কস করে। আজকে নন ল্যাব সাবজেক্ট বাংলার জন্য ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণীর semister ওয়ান এবং semister টুতে কত কত নাম্বার থাকবে, কিভাবে ভাগ থাকবে তা শেয়ার করছি। একাদশ শ্রেণী বা ক্লাস ইলেভেনের জন্য semister ওয়ানের কীভাবে নাম্বার ডিস্ট্রিবিউশন আছে দেখে নেওয়া যাক। Subject Bengali, full marks forty, contact hours ninety hours, course code theory, M C Q type question, অর্থাৎ semister ওয়ানে এমসিকিউ টাইপ কোশ্চেন। টপিক্স গল্প, contact hours ten, marks eight. প্রবন্ধ, contact hours nine, marks five. Kabita, contact hours twelve, marks seven. আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা, contact hours twelve, marks five. ভাষা, contact hours twenty two, marks ten. Bangla শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, contact hours twenty five, marks five. উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ইলেভেন এবং টুয়েলভের জন্য প্রত্যেকের জন্য two hundred hours contact hours হিসাবে ইন্ট্রোডিউস করেছেন, যার মধ্যে টোয়েন্টি আওয়ার্স সামার ইন্টার্নশিপ বা প্রজেক্টের জন্য ধার্য করা হয়েছে। একাদশ শ্রেণীর semister টু এর জন্য full marks forty, contact hours sixty hours, course code theory, S A Q and L A Q type question. Topics গল্প, contact hours ten, marks five. Kabita, contact hours nine, marks five. নাটক, contact hours six, marks five. পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, contact hours twelve, marks ten.
বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস contact hours thirteen, marks five. প্রবন্ধ রচনা contact hours ten, marks ten. Semester two এর মধ্যে প্রজেক্ট আছে, full marks twenty, contact hours thirty hours. সমস্ত নন ল্যাব বেস সাবজেক্টের ক্ষেত্রেই নাম্বার ডিস্ট্রিবিউশন একই থাকবে, অর্থাৎ semester wise forty plus forty plus twenty থাকবে, শুধু টপিক্সগুলো সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা হয়ে যাবে। অর্থাৎ যা দেখা যাচ্ছে প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল ইলেভেনের ক্ষেত্রে semister টুতে থাকবে এবং টুয়েলভে semister ফোরে থাকবে। খুব শীঘ্রই সমস্ত প্রধান শিক্ষকদের নিয়ে বিভিন্ন স্তরে ট্রেনিং হবে এবং সেই ট্রেনিং থেকে contact hours, number distribution, topic সমস্ত বিষয়ই নিশ্চয়ই আলোচনা হবে এবং সেগুলো স্কুলে এসে প্রধান শিক্ষক মহাশয় আলোচনা করবেন, তখন বিষয়টা আরও ভালোভাবে পরিষ্কার হয়ে উঠবে। ল্যাব বেস সাবজেক্ট এবং নন ল্যাব বেস সাবজেক্টের ক্ষেত্রে কোন সেমিস্টারে কত পরীক্ষা হবে তা আপনাদের সাথে শেয়ার করলাম এবং এক্সাম্পল হিসাবে বাংলা সাবজেক্টের ক্ষেত্রে টপিক ওয়াইজ মার্কস ডিস্ট্রিবিউশন কেমন থাকবে তাও শেয়ার করলাম। আশা করি আপনাদের উপকারে আসবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।